Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বেসরকারীকরণ বা প্রাইভেটাইজেশন। তোমাদের সিলেবাসে কিন্তু বিশ্বায়ন এবং বেসরকারীকরণ এই বিষয় দুটো আছে। আমি কিন্তু পুরো বিষয়টা একেবারে জাম্প না করে আলাদা করে বেসরকারীকরণটা প্রথমে বোঝাবো, বিশ্বায়ন বোঝাবো, তারপরেই কিন্তু পুরো বিষয় যেটা তোমাদের সিলেবাসে দেওয়া আছে সেইখানে কিন্তু আমি যাব। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, তোমরা যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো তার জন্য বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে হবে। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। চলো এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়টা ফিরে আসছি। এই যে দেখো, বেসরকারীকরণ যেটা বলেছে সেটা কিন্তু একটা প্রসেস বা একটা প্রক্রিয়া, যার মাধ্যমে কি হচ্ছে, সরকার তার মালিকানাধীন সম্পদ, প্রতিষ্ঠান, ঠিক আছে, এই যে বিষয়গুলো সেটা ব্যক্তিগত বা বেসরকারি যে বিষয়টা রয়েছে সে বেসরকারি খাতের হাতে কিন্তু তুলে দেয়। তো এইটা হচ্ছে কিন্তু তোমাদের বেসরকারীকরণ। এবার এইটা আলোচনা করতে গিয়ে আমরা এর কিছু প্রধান উদ্দেশ্য, মানে যে বেসরকারীকরণের কিছু প্রধান উদ্দেশ্য সেইগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। আচ্ছা দেখো, এই যে বেসরকারীকরণ যেটা রয়েছে এটা কিন্তু বেসিক্যালি অর্থনীতি বলো বা সেবা খাত বলো, এই সমস্ত বিষয়ে কিন্তু এগুলো হচ্ছে বেশি কার্যকারী বা বাজার ভিত্তিক যেই বিষয়গুলো রয়েছে বা বাজার ভিত্তিক যে প্রতিযোগিতা বা শেয়ার যেগুলো রয়েছে, ঠিক আছে, এইগুলো নিশ্চিত করার ক্ষেত্রে কিন্তু এই বেসরকারীকরণ বেশি হচ্ছে মানে উপযোগী বা কার্যকরী। এবার এর প্রধান উদ্দেশ্যগুলি কি রয়েছে, কেন হচ্ছে সরকার সেটা ব্যক্তিগত বা বেসরকারি খাতে সেটাকে দিয়ে দেয়, ঠিক আছে, তার নিশ্চয়ই কিছু উদ্দেশ্য আছে, উদ্দেশ্য ছাড়া তো কোনো কিছু সম্ভব নয়। দেখো উদ্দেশ্যটা এটা হচ্ছে অর্থনৈতিক দক্ষতাটা যাতে আরো বেশি করে বৃদ্ধি পায়। তারপরে রয়েছে সরকারি ব্যয়ের চাপ কমানো, কারণ কিছুটা হচ্ছে সরকারের থেকে তো সেটা বেসরকারি চলে যাচ্ছে না, বেসরকারি খাতে চলে যাচ্ছে। তাহলে কি হচ্ছে যে সরকার যে জিনিসটায় মনে করে যে পুরোটা ব্যয় করতো সেটা কিন্তু কিছুটা হলেও চলে যাচ্ছে অন্যদিকে, তাহলে সেই ক্ষেত্রে সরকারের যে ব্যয়ের চাপ সেটা কমে যাচ্ছে। তারপর হচ্ছে প্রতিযোগিতা ও উদ্ভাবন বাড়ানো, তার মানে সেই ক্ষেত্রে কি হচ্ছে বেসরকারিকরণের ফলে কিন্তু এই যে কম্পিটিশন, মার্কেটে যে কম্পিটিশন, এই বিষয়গুলো কিন্তু বাড়ছে। এর সাথে সাথে সেবার মান উন্নয়ন হচ্ছে, জনগণের মধ্যে কিন্তু সম্পদ বিতরণে ভারসাম্য বজায় যে রাখার যে বিষয়টা সেটা আসছে, এবং রাষ্ট্রের যে আর্থিক বোঝা সেটাও কিন্তু দেখা যাচ্ছে যে হ্রাস পাচ্ছে, ঠিক আছে। তো এই কটা কিন্তু ছিল বেসরকারীকরণের প্রধান উদ্দেশ্য। এবার বেসরকারীকরণের কিছু ধারণাও রয়েছে যেগুলো কিন্তু আমি বোর্ডে লিখিনি, কিন্তু আমি একটুখানি মুখে আলোচনা করে দিচ্ছি। দেখো সবার প্রথমে রয়েছে সম্পূর্ণ বেসরকারীকরণ। তাহলে এখানে বলা হচ্ছে কোনো প্রতিষ্ঠান বা সেবার যে সম্পূর্ণ মালিকানাধীন যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু পুরোপুরি বেসরকারি খাতে চলে যাচ্ছে। কারণ দেখো হেডিংটাই বলে দিয়েছে সম্পূর্ণ বেসরকারীকরণ।
এরপর হচ্ছে আংশিক বেসরকারীকরণ। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে যে সরকারের কিছু অংশীদারিত্ব রেখে, কিছুটা রেখে কিছুটা হস্তান্তর করা হচ্ছে। সম্পূর্ণ আমরা কি দেখলাম যে পুরোটাই কিন্তু চলে যাচ্ছে, আংশিকে আমরা কি দেখছি কিছুটা থাকছে এবং কিছুটা কিন্তু হস্তান্তর করা হচ্ছে। এরপর হচ্ছে চুক্তিভিত্তিক বেসরকারীকরণ। তার মানে এখানে ডিল করার একটা বিষয় রয়েছে যে সেবা প্রদানের জন্য বেসরকারি খাতের হয়ে চুক্তি করা, যেমন হচ্ছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা যেটাকে PPP বলা হয়, ঠিক আছে। তারপর হচ্ছে শেয়ার বিক্রি, সরকারি প্রতিষ্ঠানের শেয়ার বিক্রি করে বেসরকারি বিনিয়োগের ক্ষেত্রে আকর্ষণ বৃদ্ধি করা। তো এই ছিল কিন্তু বেসরকারিকরণ। তোমরা একটু কাইন্ডলি আজকের ভিডিওটা দেখো, শুনে তোমাদের খুব টাফ মনে হলো, বিষয়টা কিন্তু ভীষণ সোজা। তো চলো, এই ছিল প্রধান উদ্দেশ্যগুলো এবং এর যে কিছু ধরনগুলো ছিল, যেটা হচ্ছে সম্পূর্ণ, আংশিক, চুক্তিভিত্তিক এবং শেয়ার বিক্রি, এগুলো আমি আলোচনা করে দিলাম। নেক্সট দিনে আমি আবার বিশ্বায়ন নিয়ে একটা ডিটেলস আলোচনার বিষয় রাখবো এবং পরের দিনে কিন্তু বেসরকারিকরণ এবং বিশ্বায়ন নিয়ে আবার একটা কমপ্লিট ক্লাস তোমরা একসাথে পাবে। তো চলো, এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.